ও বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ো। ওরে বাবা, ও আচ্ছা আচ্ছা, কি ভালো। আচ্ছা বাবা, এবার উঠে পড়ো বাবা। ও বাবা, কোথায় দেখি আমার বাবা কোথায়? ওরে বাবা, এই তো বাবা। উঠে পড়ো, উঠে পড়ো, বসো বসো। হ্যাঁ বাবা, ও বাবা, মাথায় মশা মশা মশা। হ্যাঁ বাবা, আবার মশা লেগেছে বাবা। হ্যাঁ, ওরে বাবা। ও বাবা, একটু জল এনে দাও, একটু জল এনে দাও। খাবো বাবা, একটু জল এনে দাও। বাবা, ও বাবা, বাবা, জল এনেছো? আমাকে দাও। ওরে বাবা, কি ভালো ছেলে। এবার আসো, এখানে বসো, এখানে আসো, এখানে না, এখানে না বাবা, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ বসো, হ্যাঁ। ওরে বাবা, এবার খাও বাবা। একটু টাটা বলে দাও, টাটা বলো।
চলো সবাই ভালো থেকো আর অবশ্যই অনেক অনেক আনন্দে থেকো। টাটা।